রেস্টুরেন্ট ও মিষ্টির দোকানগুলিতে খাদ্যের গুণগত মান বজায় রাখতে আবারও অভিযানে নামলেন প্রশাসনিক আধিকারিকরা। রাজধানী আগরতলা শহরের বেশ কয়েকটি খ্যাতনামা রেস্টুরেন্টে অভিযান চালিয়ে খাদ্যের গুণগত মান দেখে আধিকারিকদের চক্ষু যেন চড়ক গাছ। বিন্দুমাত্র গুণগত মান বজায় না রেখে দিনের পর দিন চলছে একাংশ রেস্টুরেন্টে অবৈধ বাণিজ্য। বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে শহরের অভিষেককে রেস্টুরেন্টে সাময়িককালের জন্য বন্ধ করে দিলেন সদরের মহকুমা শাসক।
বাঙালিরা বরাবরই খাদ্য রসিক, তাই বিভিন্ন সুস্বাদু খাবার গ্রহণ করতে অধিকাংশ মানুষই প্রায় প্রতিদিন ছুটে যায় রেস্টুরেন্টগুলিতে। দিন দিন এই সংখ্যাটা ক্রমশ বাড়তে থাকায় আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত গড়ে উঠেছে নিত্য নতুন রেস্টুরেন্ট। অত্যন্ত লাভজনক এই ব্যবসার প্রতি অনেকে ঝুঁকছেন এখন, কিন্তু রেস্টুরেন্টগুলিতে খাবারের গুণগত মান কতটুকু বজায় থাকছে তা নিয়ে প্রতিনিয়তই সচেতন মহলে উঠছে নানা প্রশ্ন। অভিযোগ, খোদ রাজধানী আগরতলা শহরে অধিকাংশ রেস্টুরেন্টগুলিতে বজায় থাকছে না বিভিন্ন সুস্বাদু খাদ্যের গুণগত মান। আর এই নিম্নমানের খাবার খেয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন খাদ্যরসিক একাংশ মানুষ। সম্প্রতি রাজধানীর একটি খ্যাতনামা রেস্টুরেন্টের খাবারে আরশোলার ঘটনাকে ঘিরে সামাজিক মাধ্যমে ব্যাপক ঝড় উঠতে দেখা যায়। তাই শহরের রেস্টুরেন্টগুলিতে খাদ্যের গুণগত মান কতটুকু বজায় রয়েছে তা খতিয়ে দেখতে এবার বিশেষ অভিযানে নামল সদর মহকুমা প্রশাসন। মহকুমা শাসকের নেতৃত্বে খাদ্য দপ্তরের আধিকারিকরা মঙ্গলবার আগরতলা শহরে বিভিন্ন রেস্টুরেন্ট ও মিষ্টির দোকানগুলিতে চালায় বিশেষ অভিযান। আর এই অভিযানে নেমে অধিকাংশ রেস্টুরেন্টগুলিতে খাদ্যের গুণগত মান প্রত্যক্ষ করে কার্যত যেন হতবাক আধিকারিকরা। যে ধরনের খাবার সাধারণ মানুষকে রেস্টুরেন্টগুলি থেকে সরবরাহ করা হচ্ছে তা সম্পূর্ণ খাবার অনুপযুক্ত এবং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এছাড়া রয়েছে আবার পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। শহরের অন্যতম অভিষেক রেস্টুরেন্ট the park line ও মিঠাই অভিযানকালে আধিকারিকরা ব্যাপক অনিয়ম প্রত্যক্ষ করেন। বিশেষ করে খ্যাতনামা রেস্টুরেন্ট অভিষেকে খাদ্যের গুণগত মান দেখে চক্ষু যেন চড়ক গাছ আধিকারিকদের। তাই এদিন বাধ্য হয়ে মহকুমা শাসক অভিষেক রেস্টুরেন্টকে সাময়িককালের জন্য বন্ধ রাখতে বাধ্য করেন। মহকুমা শাসকের এ ধরনের উদ্যোগ নিঃসন্দেহভাবে প্রশংসার দাবি রাখলেও আদৌ কি তা থেকে শিক্ষা নেবে শহরের অন্যান্য রেস্টুরেন্টগুলি? এই প্রশ্নই যেন এখন বারবার উঠে আসছে সচেতন নাগরিকদের মনে। প্রশাসনিক তদারকির অভাবে প্রায় প্রতিটি রেস্টুরেন্ট কিংবা মিষ্টির দোকানগুলিতে বজায় থাকছে না বিভিন্ন খাদ্য সামগ্রীর গুণগত মান। তাই দাবি উঠছে খাদ্যের গুণগত মান বজায় রাখতে এই ধরনের অভিযানের ধারাবাহিকতা বজায় রাখার।
আমরা অ্যাকচুয়ালি আমরা উম, যে রেস্টুরেন্টগুলো আছে, রেস্টুরেন্টের হেলথ অ্যান্ড হাইজিন কতটুকু মেনটেন হচ্ছে আমরা দেখছি। আমরা এখন কিছুক্ষণ আগে পার্কল্যান্ড হোটেলে হোটেল রেস্টুরেন্ট আমরা ভিজিট করেছিলাম এবং এখন আমরা অভিষেকে আছি। আহ, কিন্তু যা দেখলাম তা সত্যি it is totally unexpect unacceptable এবং এটা উম, আহ, যারা এই- এই খাবার যদি কেউ খায় তাহলে এটা মানে তার ওরা যেটা করছে তারা আহ, আমি কমন এক কথায় বলতে পারি যে পাবলিক লাইফ অ্যান্ড তার হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে it is a big question mark. সুতরাং আমরা ওনাদের ওনাদের কিচেন আমরা বন্ধ করেছি, কিচেনটা লক করেছি এবং বলেছি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে ওনারা কিচেনটা খুলবেন, কারণ আমরা যদি এখন কিচেন খুলে দিই সাধারণ পাবলিককে এই খাবার হয়তো বা ওনারা ডিস্ট্রিবিউট করে দেবেন, সার্ভ করে দেবেন, সেটা not acceptable. আমরা দেখবো, আমরা স্যাম্পল অলরেডি নিয়েছি, আমাদের সাথে এফএসও আছেন, আমরা স্যাম্পল কালেকশন করেছি, আমরা অ্যাজ পার ল যে প্রসিডিউর আমরা দেখবো। আমাদের সঙ্গে আমাদের ফুড সেফটি অফিসার আছেন, লিগ্যাল মেট্রোলজি আছেন এবং অন্যান্য অফিসারগণ আমাদের সঙ্গে আছেন। আমাদের ফুড ডিপার্টমেন্টের food inspector, chief inspector S D C foods, আমরা টিম আমরা বেরিয়েছি। আমরা এনশিওর করতে চাই যাতে এই যে খাওয়ার মানুষকে খাওয়ানো হয় তার জন্য অ্যাটলিস্ট হাইজিন মেনে খাওয়ানো হয়, যেটা অভিষেকে আমরা অত্যন্তভাবে খুব নিম্নভাবে আমরা লেকিংস পেয়েছি।
স্যার, আগরতলা শহরে আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে সেম ধরনের পরিষেবা,
স্যার, বেশ
আমরা সবই রেস্টুরেন্টে যাব এবং কোনো অবস্থায় এই ধরনের কাজ আমরা বরদাস্ত করব না এবং এজ পার রুলস আমরা অ্যাকশন নেব।
বেশ কিছুদিন আগে একজন মহিলা, কি বলবেন মানে?
আমরা সেটাও দেখছি, অলরেডি আমরা প্রিলিমিনারি একটা ইনকোয়ারি আমরা করেছি এবং সেটাও আমরা আমি পার্সোনালি দেখছি এটা টিম নিয়ে।
ওনার বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া হবে অভিষেক রেস্টুরেন্ট?
আমরা স্যাম্পল নিয়েছি, আপাতত বন্ধ থাকবে ওনাদের কিচেন সব এবং আমাদের ওই স্যাম্পলের ক্লিয়ারেন্স না আসা পর্যন্ত এগুলো ক্লোজ থাকবে। ওনারা অ্যাটলিস্ট আজকে কোনো ফুড অপারেশন, কোনো ফুড সার্ভিং ওরা করতে পারবেন না পাবলিককে। Thank you.
Thank you.
Bureau report, search India T N N.